আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজের অফিস থেকে আপনাদের সাথে কথা বলছি। RPS এর যে ডিপিএস আছে, যেটা হচ্ছে শর্ট কিলার, এই শর্ট কিলারটা আসলে software ছাড়া চলবে কিনা? I mean, অনেকে প্রশ্ন করেছেন যে কম্পিউটার ছাড়া বা স্কিমেটিক ডায়াগ্রামের software ছাড়া আমাদের RPS এর শর্ট কিলার আমরা ব্যবহার করতে পারবো কিনা, সে বিষয়টি জানতে চেয়েছেন। আসুন আমরা না বলে সরাসরি প্র্যাকটিক্যালি দেখি যে আমাদের RPS এর যে শর্ট কিলারটা আছে এটা কম্পিউটার ছাড়া আমরা পরিচালনা করতে পারি কিনা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে RPS ডিভাইসের ফাংশনগুলো তো আমি এর আগে দেখিয়েছি, যেটা হচ্ছে ভোল্টেজ মাইনাস, ভোল্টেজ প্লাস, এটা হচ্ছে ডিপিএস এর কানেক্টিভিটি। এখানে আমরা প্রোব লাগিয়ে রেখেছি, আর এটা হচ্ছে আমাদের মাল্টিমিটার, যেটা হচ্ছে আমরা software এর মাধ্যমে কাজ করব। দেখুন, ডিপিএস এ আমরা যখন কোনো কাজ করব লাইক শর্ট কিলার জন্য আমাদের হচ্ছে ইউএসবি কানেকশনের প্রয়োজন নেই, জাস্ট এখানে আমরা পাওয়ার নিতে পারি, ঠিক আছে। আমাদের এটা কাজ করার জন্য 1 2 এই দুটো একসঙ্গে কাজ করতে হবে। দুটোকে একসঙ্গে যদি আমরা কাজ করি, এখানে আমাদের একটা বিপ স্পিকার দেওয়া আছে, আমরা ইউএসবিতে চার্জার লাগাবো, আর এখানে হচ্ছে আমাদের RPS এর যে অ্যাডাপ্টার আছে সেটা লাগাবো। তা RPS এর অ্যাডাপ্টার লাগালে কিন্তু আমরা এখানে একটা ইন্ডিকেটর পেয়ে যাই। দেখুন, এটা লাগানোর সাথে সাথে আমরা ইন্ডিকেটর লাইট পেয়েছি, এই লাইটটা জ্বলছে মানে এটা পাওয়ার পেয়ে গেছে। আর এখানে আমরা যে কোনো একটা চার্জার, হতে পারে কম্পিউটারে ইউএসবি কেবল অথবা ইউএসবি চার্জার, আপনার ফোনের নর্মাল একটা চার্জার জাস্ট এখানে ইন করে দেবেন। এই দুটো ইন করার পরে আমরা এখান থেকে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটাকে আমরা চেক করে নিতে পারবো। এটা হচ্ছে আমাদের RPS এর প্রোব, আর এটা হচ্ছে আমাদের মাল্টিমিটারের প্রোব। মিটার আমরা দেখতে পাচ্ছি ডিসি মোডে আছে, আর আমরা এটাকে দুটোকে এক জায়গায় করি। দেখুন এখানে দেখা যাচ্ছে 3.7 ভোল্ট, আর আমরা এটাকে এখন টুইনিং করব আমাদের এই ভোল্টেজটাকে আপ করার জন্য। একজন হেল্প করবে, অন্তর হেল্প করবে। এখানে প্লাস করতে হবে, হ্যাঁ প্লাস চাপ দিবা, one click, just one click. দেখুন আমাদের এখানে ভোল্টেজ বাড়ছে 4.6, again one click, 5.6, again আরেকবার 6.5, 7.5, again 8.5, again 9.5, again 9, 10.4, again 10.9। এটা হচ্ছে 11 ভোল্ট, এটা হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের কম্পিউটার বা software এর কোনো প্রয়োজন নাই, software ছাড়াই এইটাকে সারা জীবনের জন্য আপনার শর্ট কিলার হিসেবে আপনি ইউজ করতে পারেন, এবং এটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাইয়ের বিকল্প হিসেবে আমরা ইউজ করতে পারবো। যেহেতু এখানে 5 অ্যাম্পিয়ার আছে, অতএব পাওয়ার সাপ্লাইয়ের বিকল্প হিসেবে আমরা এখান থেকে যদি পাওয়ার সাপ্লাইয়ের কেবল লাগাই এবং একটা ফোন রান করার চেষ্টা করি, যথাযথ ভোল্টেজ আমাদেরকে এখানে কাউন্ট ডাউন করে রাখতে হবে। 4.4 ভোল্ট, 4.2 অথবা 3.9 এ ধরনের ভোল্টেজ দিয়ে আমরা একটা ফোনকে রান করে ফেলতে পারবো। এটা যদি পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ওয়ান প্লাসের 9 ভোল্টের সেটগুলো ইউজ করতে চাই, সেক্ষেত্রেও আমরা পাওয়ার সাপ্লাই এখান থেকে ভোল্টেজ মেজারমেন্ট করে তারপরে ইউজ করতে পারবো।
আশা করি বুঝতে পেরেছেন যে আসলে RPSটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। আমরা একটা শর্ট কিলার যদি মার্কেটে কিনি, শর্ট কিলারের দাম অ্যারাউন্ড 4-5 হাজার টাকা হয়, আর আমরা একটা মিটার কিনতে গেলেও 7,000 টাকা লাগে। আর এখানে আমাদের ফল ফাইন্ডার যেটা আছে সেটা তো আকাশ ছোঁয়া একটা বেনিফিট। এজন্য আমি মনে করি যে একটা RPS কিনতে গেলে আপনি ব্যাপক লাভবান হবেন। এবং এই RPS এর সঙ্গে আমরা স্কেমেটিক ডায়াগ্রাম 1 বছরের জন্য সম্পূর্ণ ফ্রি অ্যাক্টিভেশন প্রোভাইড করছি ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা যত দ্রুত সম্ভব বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ডিভাইসটি পৌঁছে দেওয়ার জন্য যথার্থভাবে আমরা অগ্রণী ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।